ভালো হবে না রে।
ওগো শিশুকালে গোবিন্দ, শিশুকালে গোবিন্দ ভালোবেসে সখীরে, আমার পরিণাম বুঝি ভালো হবে না। আমার কি দশা হয় জানি, আমি যদি নয়ন মুদে থাকি সখীরে অন্তরে গো গোবিন্দ দেখি।
আমি যদি নয়
আহা
মুদে থাকি,
বেশ,
আমার অন্তরে গো
আহা
বিন্দ দেখি।
নয়নে মেলিলে দেখিস সখীরে আমার ভিতর বাহির গোবিন্দ দেখি।
সখী রে আমার ভিতর বাহি গোবিন্দ দেখি।
তখন ললিতা বলছে, রাধে তোর যদি এমন দশা হয় তুই এক কাজ কর, যে দেশে কৃষ্ণ নাম হয় না, যে দেশে কৃষ্ণ থাকে না, তুই একবার সেই দেশে যা। রাধারানী বলছে, আমি কি চেষ্টা করিনি? আমি যেতে চেয়েছিলাম, কিন্তু কি হয় জানিস, আমি যদি চলি যাই পথে, আমার গোবিন্দ যায় সাথে সাথে।
আমি যদি চলি যাই পথে, আমার গোবিন্দ যায় সাথে সাথে।
আহা উলুধ্বনি নিতাই গৌর হরিব। চরণে চরণ ঠেকাইয়া, ওগো চরণ চরণ রে। জানিস সখী আর কি বলে? বলে আমায় সঙ্গে করে নিয়ে যাও রাই,
আমায় সঙ্গে করে নিয়ে যাও রা,
আমায় সঙ্গ ছাড়া জগতে করে দিও না। রাই, আমাকে সঙ্গে করে নিয়ে যাও। তখন ললিতা বলছে, রাধে, তোর যখন এত দুঃখ, তুই সব দিয়ে ভালোবাসতে গেলি কেন? কিছু তো বাকি রাখতে পারতি। তখন রাধারানী বলছে, সখী রে, ওরে আমার মরমিয়া, আমি প্রাচীন প্রাচীন বৈষ্ণবের মুখে শুনেছি। কি শুনেছিস? প্রাচীন প্রাচীন বৈষ্ণব তারা বলেছে, কি জানিস, এই জগতে থাকতে গোবিন্দ, কিছু থাকতে গোবিন্দ মিলে না রে।
এই জগতে
উলুধ্বনি নিতাই গৌর হরিবল হরিবল।
কিছু থাকতে গোবিন্দ মেলে না রে।
তাই তো ভালোবেসে তার চরণে আমি সব দিয়েছি। ও, জগতে কিছু থাকতে গোবিন্দ মেলে না। যুগে যুগে কালে কালে দেখবেন যারা কাঙাল হয়ে গেছে, ভগবান তাদেরই কৃপা করে গেছে, করেনি? ভক্ত শ্রীবাস একমাত্র পুত্র সন্তানকেও কেড়ে নিয়েছিল, কাঙাল।
জগতে কিছু থাকতে গোবিন্দ মেলে না। রাধারানী বলছে, সখীরে আমি আরো কি করছি জানিস? আমি তিল আর তুলসী দিয়া আমি সমর্পণ করুন হইয়া জন্মের মতোই রাঙা পায়। তখন সখীরা বলছে, রাধে তুই, আমরা জানি যে তুলসী পত্র ছাড়া জগতে কোনো বস্তু গোবিন্দের নিবেদন হয় না। হয় একটা আপেল যদি ভগবানকে সেবা দিতে দেন, যতক্ষণ না ওটাতে তুলসী পত্র দেওয়া হয়েছে ততক্ষণ পর্যন্ত নিবেদন হয় না। হয় জগতে তুলসী পত্র ছাড়া যেমন গোবিন্দের কাছে নিবেদন হয় না, বুঝলাম তুই তুলসী দিয়ে তোর দেহটাকে নিবেদন করেছিস, কিন্তু তিল দিলি কেন? সখীরে আমি তিল দিয়েছি কেন জানিস? যেন তিলে তিলে আমার মনে পড়ে।
সখী রে
উলুধ্বনি নিতাই গৌর হরিবল।
যেন তিলে তিলে আমার মনে পড়ে।
আমার গোবিন্দ শ্রীচরণের কথা যেন আমার তিলে তিলে মনে পড়ে। সখীরে, আমি তিল আর তুলসী দিয়ে আমার দেহটাকে সমর্পণ করে দিয়ে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, কি জানি? ওগো কৃষ্ণ নাম লব মুখে, উলুধ্বনি নিতাই গৌর হরিবল। ওগো জন্ম যাইবে সুখে রে।
ওগো কৃষ্ণ নাম হরে রাম মুখে, আরে জনম যাইবে সুখে।
ওগো যদু কহে এই বাঞ্ছা করি,
আর যদি কহে এই বার্ষা করি,
আমি কৃষ্ণ বলে এখন কেঁদে বেড়াবো।
আমি কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো।
আমি সারা অঙ্গে নাম লিখে দিয়ে ওই নয়ন জলে বদন ভাসিয়ে,
সারা অঙ্গে নাম লিখে দিয়ে,
নয়নের জলে বক্ষ ভাসিয়ে,
সারা অঙ্গে নাম লিখে দিয়ে,
একবার বল হরি বল হরি বলে,
সারা অঙ্গে নাম লিখে দিয়ে, সারা অঙ্গে নাম লিখে দিয়ে
একবার বল হরি বল হরি হরি বলে।
আমি সে কৃষ্ণ বলে।
আমি কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো। ও
এমনি ভাবে সখীদের সঙ্গে অনুরাগের কথা বলছে, বলছে সখীরে আমি আরো দেখেছি কি জানিস, শুনিয়া দেখিনু দেখিয়া ভুলিনু ভুলিয়া প্রীতি কইনু। এখন প্রীতির বিচ্ছেদে আমি আর ভালো নেই, কেননা তোরা তো বলিস প্রীতি ভালো। সখীরে কে বলে প্রীতি ভালো রে, কে বলে
সখী রে আয়, কে বলে প্রীতি ভালো? সখী রে কে বলে প্রীতি ভালো?
ওগো শ্যাম বন্ধুর সনে আমি প্রীতি করিয়া।
সব বন্ধুরা
হলুধ্বনি মায়েরা, হলুধ্বনি নিতাই গৌর হরিব,
সনে প্রীতি করিয়া পাজর ধসিয়া গেল রে, পাজর ধসিয়া গেল।
আমার পাজর ধসিয়া। আগে জানলে প্রীতি আমি করিতাম না রে।
সখী রে আগে জানিলে প্রীতি করিতাম না রে।
ও তারে ভালোবেসে আমায়, ভালোবেসে আমায় কাঁদিতে হবে। আমি আগে জানলে প্রীতি সখীরে, আগে জানলে প্রীতি করতাম না। প্রীতি মানে কি? পি শব্দে পীড়ন করে দশ ইন্দ্রিয়গণ, রি শব্দে রিপু করে কড়াইয়ে দমন, তি শব্দে তৃপ্ত সদা হরিগুণগণে, প্রীতির লক্ষণ সদা চণ্ডীদাসে বলে।
বাল হরি
যার সঙ্গে প্রীতি করলে ষড়রিপু বসে থাকে, 10 ইন্দ্রিয় বসে থাকে। কেননা আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, একমাত্র কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। শুধুমাত্র নিজের সুখের জন্য যদি কেউ প্রেম করে সেটাকে কাম বলে গণ্য করা হয়। যদি কেউ ভগবানের সুখের জন্য কোনো কিছু করে সেটাই হচ্ছে জগতে প্রেম। সখীরে, আমি জানলে সেই প্রীতি করতাম না, যারে ভালোবেসে, যাকে ভালোবাসলে সারা জীবন কাটতে হবে, আমি জানলে সে প্রীতি করতাম না। সখীদের সঙ্গে সঙ্গে এরকম রূপের কথা অনুরাগের কথা বলতে বলতে বৃন্দাবনের রাসের বাসির সময় হয়ে যাচ্ছে। তখন সখীরা বলছে, রাধে শোন, তুই আর দেরি করিস না, তুই একবার সেজে নে, তুই একবার তড়া করে সেজে নে, একবার বাঁশি বেজে গেলে আর সাজতে পাবি না। যদি একবার নাম ধরে বাঁশি বেজে যায়, যখন নাম ধরে বাঁশি বাজে কারোর জন্য, সময় থাকে আর সাজার। কোন সাজ? চুল ছাটা ভুরু তোলা তা নয়, তিলক চন্দন বহির্বেশ বৈষ্ণবের বেশ, সেই সাজ। সখীরা বলছে আর বিলম্ব নয়, একবার সেজে নে। ও সুন্দরী ঝাট করো মনোহর বেশ, নিতাই গৌর হরিব।
ও সুন্দরী ঝাঁটি কর মনোহর বেশ, ও সুন্দরী ঝাঁটি কর মনোহর বেশ।
সময় হইল আসি, বাজিবে সঙ্গে তো বাসি।
আর সময় হইলে আজি বাজিবে সংকেত বাসি,
রাধে বিনোদিনী রায়, ওরাই সময় হইল আসি, বাজিবে সঙ্গে তো বাসি।
আর সময় হইলে আজি বাজিবে সংকেত বাসি।
ধৈর্যের নাহি রবে রে।
আর ধরো যেন নাহি রবে রে।
ও সুন্দরী ঝাট করো মনোহর বেশ, উলুধ্বনি নিতাই গৌর হরিব।
ও সুন্দরী ঝাঁটি কর মনোহর বেশ, ও সুন্দরী ঝাট করো মনোহর বেশ।
ও সুন্দরী ঝাট করো, ঝাট মানে দ্রুত, মনোহর বেশ, সময় হইলে আসি, বাজিবে সংকেত বাঁশি, ধৈর্যের নাহি লবে রেশ। তাহলে সময়টা কখন? না শিশুকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাইবার আসে, বৃদ্ধকালে যৌবনকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ আসে কিংবা না আসে, আর বৃদ্ধকালে কৃষ্ণ ভজে একমাত্র যমেরও তরাসে। একমাত্র শিশুকালে কৃষ্ণ ভজলে কৃষ্ণকে পাওয়া যায়। পেয়েছিলেন না ধ্রুব মহারাজ, প্রহ্লাদ মহারাজ, এনারা শিশুকালে কৃষ্ণকে ভজন করে ভগবানকে পেয়েছিলেন। এছাড়াও দেখবেন, যাক জল চলে আসছে, থাক। তাই বলছেন আজকে সময় আছে বাবা, আজকে হরিনাম বলছি না, কিন্তু আজকে গায়ে শক্তি আছে বলছি না, নয়ন দিয়ে দেখার শক্তি আছে দেখছি না, বদনে বলার শক্তি আছে বলছি না, কিন্তু এমন একটা দিন আসবে যেদিন বলার মতো ইচ্ছা হবে কিন্তু বলতে পারবে না, দেখার মতো ইচ্ছা হবে, কৃষ্ণ নাম বলতে ইচ্ছা হবে, শুনতে ইচ্ছা হবে, কিন্তু শক্তি থাকবে না। কেননা চিরদিন কাহার সমান যায় না। আমাদের জাতীয় কবির কাজী নজরুল ইসলাম তিনি বলেছিলেন না, চিরদিন কাহার সমান নাহি যায়। মনে আছে?